Welcome to back my channel Easy Study. Easy Study চ্যানেলের পক্ষ থেকে আজকে ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। দু হাজার পঁচিশ সালে সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের আজ আমরা গণিত বইয়ের বীজগণিতীয় রাশির গুণফল ও ভাগ অনুশীলনী চার দশমিক একের আরও একটি নতুন পার্ট নিয়ে হাজির হয়েছি। আজকের পার্টে আমরা উনিশ নম্বর অঙ্ক থেকে সমাধান দেখব। গত ক্লাসে কিন্তু আমরা আঠারো পর্যন্ত সমাধান দেখিয়েছিলাম। যে সকল শিক্ষার্থীরা এখনও দেখোনি তারা অবশ্যই আমাদের চ্যানেলে যেয়ে ভিডিওগুলো দেখে এসো। আজকে দেখো উনিশ নম্বর প্রথমেই আছে X square minus two X Y plus Y square, এটা হচ্ছে প্রথম পদ। আর দ্বিতীয় পদ দেওয়া আছে এক্স মাইনাস ওয়াই। তো এই প্রথম পদকে কিন্তু আমাদের দ্বিতীয় পদ দ্বারা গুণ করতে হবে। তো চলো আমরা অঙ্কটি সমাধান দেখে আসি। তো এখন আমাদের যেটা করতে হবে, দেখো আগে অঙ্কটা উঠিয়ে নিয়েছি। এখানে প্রথম রাশিটা আগে হবে বা উপরে হবে আর দ্বিতীয় রাশিটা নিচে হবে। তো এখন আমাদের কাজ করতে হবে, এই যে দ্বিতীয় রাশির প্রথম যে পদটা আছে এখানে এক্স, এই এক্স দ্বারা উপরের প্রত্যেকটা রাশিকে গুণ করতে হবে। গুণ করার পরে নিচের লাইনে কিন্তু ওয়াই দ্বারা আবার গুণ করতে হবে। তো এই পর্যন্ত যে সকল শিক্ষার্থীরা আমার আগের ভিডিওগুলো দেখেছো তারা তো খুব সহজে বুঝতে পারবে, আর যারা নতুন তারা কিন্তু অঙ্ক করতে করতে বুঝতে পারবে। এখানে দেখো একটা এক্স আছে আর এখানে দুইটা এক্স আছে, তাহলে এক্সকে যদি এখানে তাহলে কয়টা হবে, এক্স পাওয়ার কিউ মানে তিনটা এক্স। তো আমি জানি, আমরা বলেছি যে গুণের সময় পাওয়ারে পাওয়ারে কিন্তু যোগ হয়, তাহলে এর মাথায় কিছু নেই মানে এক আছে, তাহলে একটা আর এই দুইটা তাহলে তিনটা হলো। এখানে মাইনাস আছে তাই এখানে মাইনাস হবে, এখানে হবে দেখো এখানে টু এ, এখানে টু করতে টু বসে যাবে, এখানে এক্স আছে একটা, এখানে এক্স আছে একটা, তাহলে এক্স স্কোয়ার আর এখানে ওয়াই বসে যাবে। তারপরে এখানে দেখো প্লাস হবে, এখানে এক্স ওয়াই স্কোয়ার, তো এক্স ওয়াই স্কোয়ার এটা বসে যাবে, কারণ এই যে এখানে শুধু এক্স ছিল আর এখানে ওয়াই স্কোয়ার ছিল, তো ওয়াই স্কোয়ারকে যদি এক্স দ্বারা গুণ করা হয় তাহলে এক্স ওয়াই স্কোয়ার হয়। তো তারপরে দেখো এখানে যদি আমরা করি এই যে মাইনাস ওয়াই দ্বারা গুণ করি, তাহলে মাইনাস ওয়াই দ্বারা এই উপরের রাশিগুলোকে সবগুলোকে গুণ করতে হবে। তো এখানে দেখো মাইনাস ওয়াই আর এখানে এক্স স্কোয়ার আছে, তাহলে আমাদের অ্যান্সার আসবে minus X Y X square Y. তাহলে এখানে এক্স স্কোয়ার ওয়াই আছে, তাহলে এর আগে আমরা বসিয়ে দেবো এক্স স্কোয়ার ওয়াই। তারপরে দেখো এখানে যেহেতু মাইনাস আছে, এর আগেও মাইনাস আছে, তাহলে মাইনাসে মাইনাসে কী হবে, প্লাস হয়ে যাবে। তো এখানে আমরা প্লাস দিয়ে দেবো। এখানে এক্স আছে আর এখানে ওয়াই আছে আর এখানে ওয়াই আছে, তাহলে এক্স দেখো এখানে টু করতে টু বসে যাবে, এক্স করতে এক্স বসবে, আর এই যে ওয়াই আছে এখানে ওয়াই আছে, তাহলে কি ওয়াই স্কোয়ার হয়ে যাবে। ওয়াই ওয়াই আমরা জানি কি দুইটা থাকলে তার মাথার উপরে স্কোয়ার হয়, তিনটা থাকলে তার মাথার উপরে কিউ হয়। তো এখানে মাইনাস এখানে প্লাস, মাইনাসে প্লাসে মাইনাস হবে, আর এখানে এক্স পাওয়ার কিউ হয়ে যাবে। তো এখানে যদি এবার আমরা ক্যালকুলেশন করি তাহলে কিন্তু দেখো আমরা অ্যান্সার পেয়ে যাব।
এখানে এক্স কিউ ছিল তো এক্স কিউ বসে যাবে। আর এখানে দেখো minus two x square y আর এখানে মাইনাস এক্স স্কোয়ার ও ওয়াই। তো এখানেও যেই রাশি আছে এখানেও সেই একই রাশি আছে। তো এখানে যদি দুইটা, এখানে দেখো মাইনাস এখানেও মাইনাস, তাহলে কি মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে কি হবে থ্রি, এই যেহেতু বড় সংখ্যার আগে মাইনাস আছে তাই মাইনাস বসবে, আর এখানে হবে থ্রি এক্স স্কোয়ার ওয়াই। তারপরে দেখো এখানে আমাদের হবে, এখানে একটা এক্স ওয়াই স্কোয়ার আছে, এখানে দুইটা এক্স ওয়াই স্কোয়ার আছে, তাহলে দুইটা আর একটা যোগ করলে তিনটা হয়ে যাবে। তো সেই তিনটা আমরা দিয়ে দেবো এখানে মাইনাস ওয়াই কিউ। তো এটাই কিন্তু আমাদের উনিশ নম্বর প্রশ্নের অ্যান্সার। উনিশ নম্বর প্রশ্নের অ্যান্সারটা আশা করি তোমরা বুঝতে পেরেছো কিভাবে হয়েছে। চলো এবার আমরা বিশ নম্বর প্রশ্নটা দেখি। বিশ নম্বর প্রশ্ন বলছে x square plus two x minus three আর এক্স প্লাস থ্রি। তো এটার সমাধান দেখে আসি চলো। তো এখানে দেখো আমরা বিশ নম্বর অঙ্কটা কিন্তু উঠিয়ে দিয়েছি। এখন আমাদের যেটা করতে হবে, এখানেও সেম প্রসেসে এই এক্স দ্বারা এই দুইটা রাশিকে গুণ করতে হবে, তারপর এই তিন দ্বারা আবার উপরের রাশিগুলোকে গুণ করতে হবে। তো এখানে যদি আমরা এক্স দিয়ে এক্স স্কোয়ারকে গুণ করি তাহলে এখানেও সেম এক্স কিউ হবে। তো এখানে এক্স কিউ দিয়ে দেবো, দেওয়ার পরে এখানে প্লাস আছে তাই প্লাস হবে, এখানে দুইটা এক্স আছে এখানে একটা এক্স আছে, তাহলে কি টু এক্স স্কোয়ার। তো টু এক্স স্কোয়ার আমরা লিখবো, আর এখানে যেহেতু মাইনাস আছে তাহলে মাইনাসটাই হবে, আর থ্রি দিয়ে এক্সের সাথে গুণ করলে কি থ্রি এক্স হয়ে যাবে। তো তারপরে দেখো এখানে প্লাস আছে তাই প্লাস দিয়ে শুরু হবে, এখানে থ্রি এক্স স্কোয়ার হবে। তো এখানে যেহেতু এক্স স্কোয়ারের সহগ এখানে আছে তাই আমরা এর নিচেই দিয়ে দেবো থ্রি এক্স স্কোয়ার। তারপরে দেখো এখানে আছে আমাদের শুধু এক্স আর এখানে আছে শুধু থ্রি, তাহলে আমাদের প্লাস থ্রি তিন দুগুণে ছয়, তাহলে সিক্স এক্স, আর এখানে প্লাস প্লাস এখানে মাইনাস, তাহলে প্লাস মাইনাসে কি মাইনাস তিন তিরিকে নয়। তো এখানে আমরা কিন্তু বসিয়ে দেবো এটা। তারপরে দেখো এখানে আমরা কি পাই, এখানে কিন্তু আমাদের সেই এক্স কিউ থেকে যাবে, তো এক্স কিউ আমরা এখানে বসাবো। আর এখানে দুইটা এক্স স্কোয়ার আছে, এখানে তিনটা এক্স স্কোয়ার আছে, তো দুইটা তিনটা যোগ করলে কত পাঁচটা হবে, পাঁচটা এক্স স্কোয়ার। তারপরে দেখো এখানে মাইনাস আছে এখানে প্লাস আছে, তাহলে অবশ্যই আমাদের মাইনাস করতে হবে, কারণ মাইনাস প্লাসে মাইনাস, কিন্তু বড় সংখ্যার আগে যেই চিহ্ন থাকে সেই চিহ্ন দিতে হয়। যেহেতু থ্রির আগে মাইনাস আছে আর সিক্সের আগে প্লাস আছে তাই কিন্তু আমরা প্লাস দিয়ে দেবো। দেওয়ার পরে এখানে ছয়টা থেকে তিনটা মাইনাস করলে কয়টা থাকবে তিনটা, তাই থ্রি এক্স থাকবে আর এখানে আমাদের মাইনাস নাইন থাকবে। তো তারপরে দেখো আমরা কিন্তু ইতিমধ্যে আমাদের প্রাপ্ত অ্যান্সারটি পেয়ে গিয়েছি, আর এটাই হচ্ছে বিশ নম্বর প্রশ্নের অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো, কারণ এই অঙ্কগুলো একদমই সহজ আর প্রতিটা অঙ্কই কিন্তু একই নিয়মে হচ্ছে। প্রথমে আমরা কি করছি, এই যে প্রথম যে রাশিটা আছে সেই রাশি দিয়ে উপরে সবগুলো রাশিকে গুণ করব, গুণ করার পরে যা আসবে সেটা বসাবো, বসানোর পরে নিচে যে দ্বিতীয় রাশিটা থাকবে সেটা দিয়ে আবার সবগুলোকে গুণ করব, গুণ করার পরে যে রাশির সাথে যেটা মিলবে তার নিচে সেটা দিব, দেওয়ার পরে প্লাস মাইনাস করার পরে কিন্তু আমরা অ্যান্সারটা পেয়ে যাব। তো তারপরে দেখো আমাদের একুশ নম্বর প্রশ্নটা, একুশ নম্বর বলছে A square plus A B plus B square R B square minus A B plus B A square. তো এইটা আমরা করব সমাধান। চলো আগে অঙ্কটি আমরা উঠিয়ে নিয়ে আই. এখানে দেখো অঙ্কটা কিন্তু আমরা উঠিয়ে নিয়েছি। অঙ্কটা কিন্তু একদমই সহজ, কিন্তু এখানে এত সময় আমরা দুইটা পদ দিয়ে করছিলাম আর এখানে আছে তিনটা পদ। তো এখানে অনেকেই হয়তো ভয় পাচ্ছ যে তিনটা রাশির অঙ্ক দিয়ে আমরা করব কি করে। এখানেও সেম প্রসেসেই করতে হবে। এখানে বি স্কোয়ারটা দিয়ে উপরে সবগুলোকে আগে গুণ করব, তারপর এ বি দিয়ে উপরে সবগুলোকে গুণ করব, তারপরে কিন্তু বি স্কোয়ারটা দিয়ে সবগুলোকে গুণ করব। তো এখানে প্রথমে আগে আমরা করি, তাহলে এ স্কোয়ার বি স্কোয়ার, এখানে এ স্কোয়ার বি স্কোয়ার আসছে, তারপর এখানে প্লাস আছে তাই প্লাস বসবে, এখানে এ করতে এ বসে যাবে, এখানে বি আছে একটা, এখানে বি আছে দুইটা, তাহলে বি পাওয়ার কিউ হবে। এখানে প্লাস আছে তাই প্লাস, এখানে বি আছে দুইটা, এখানে আছে দুইটা, তাহলে বি পাওয়ার ফোর আসবে। তারপরে দেখো এখানে আমরা এই বি দ্বারা কিন্তু সবগুলো করলাম। এখন আমাদের কাজ হচ্ছে এই মাইনাস এ বি দ্বারা, তাহলে মাইনাস এ বি দিয়ে করলে এখানে এ কিউ আর বি আসছে, তাহলে এ কিউ বি কিন্তু এখানে কোথাও নেই। তো এখানে তাহলে নেই যেটা, যার এখানে দেখো একটার সাথেও কিন্তু মিলছে না, তাই মিলছে না বলে আমরা সাইডে লিখবো, যেটা মিলবে না সেটা অবশ্যই তোমাদেরকে সাইডে লিখতে হবে। তারপরে দেখো এখানে আমাদের যদি এ এইটার সাথে করি তাহলে এ স্কোয়ার বি স্কোয়ার, তাহলে এইটার সাথে মিলছে, তাই আমরা মাইনাস দিয়ে এটার সাথে দিয়ে দেবো। এখন অনেকে প্রশ্ন করতে পারো যে ম্যাম আগে পরে দেওয়ার কি দরকার ছিল, সিরিয়ালে দিয়ে দিলেই তো হতো। হ্যাঁ, সিরিয়ালে দিয়ে দিলে হতো, কিন্তু আমরা কাটাকাটি করতে পারতাম না বা প্রাপ্ত অ্যান্সারটা পেতাম না। তাই আমাদের কাটাকাটি করার সুবিধার্থে আমরা কিন্তু যার সাথে যেটা মিলবে তার সাথে সেটা বসানোর চেষ্টা করব। তো এখানে দেখো এবার আছে এ বি স্কোয়ার, তো এ বি স্কোয়ারটা আমাদের কোথাও মিলছে কি দেখতে হবে। এখানে আছে দেখো বি একটা, এখানে আছে বি দুইটা, তাহলে এখানে মিলছে এ বি কিউ, তো এ বি কিউ এটা থাকছে, তাই আমরা এখানে বসিয়ে দেবো। এখন হচ্ছে আমাদের দেখো এই দুইটা রাশি দিয়ে কিন্তু কাজ শেষ, এখন আমাদের এই রাশিটা দিয়ে কাজ করতে হবে। তাহলে কি করতে হবে, এখানেও কিন্তু এ স্কোয়ার বি স্কোয়ার থাকছে, তাহলে এখানে আমরা বসিয়ে দেবো এই যে এ স্কোয়ার বি স্কোয়ার বসিয়ে দেবো। দেওয়ার পরে এই বি স্কোয়ার দিয়ে এই দুইটা গুণ করতে হবে, তাহলে কি হবে A B Q, A B Q. তাহলে এখানে আমরা দিয়ে দেবো এই যে এখানে দেখো আমাদের বসছে যে সরি এখানে আমার একটু অঙ্ক তোলার মিস্টেক হয়েছে, এখানে এ স্কোয়ার হবে, আমি বি স্কোয়ার দিয়ে ফেলেছি। এখানে তাহলে আমাদের আসছে এ কিউ বি, তো এ কিউ বি কি কোথাও আছে? নেই, এখানে আছে, তো এখানে আমরা বসিয়ে দেবো এ কিউ বি, তো এ কিউ বি বসাবো, তারপর এখানে হবে এ স্কোয়ার বি স্কোয়ার, তো এখানে আমরা কিন্তু বসিয়ে দেবো এই যে এ স্কোয়ার বি স্কোয়ার আমরা বসিয়ে দিয়েছি আগে, আর এখানে হবে এ পাওয়ার ফোর, তো এখানে এ পাওয়ার ফোরটা আমরা এই সাইডে বসিয়ে দেবো এ পাওয়ার ফোর, তো এইটা আমরা বসিয়ে দিলাম। দেওয়ার পর এখানে কিন্তু আমরা ক্যালকুলেশন করব। ক্যালকুলেশন করলে দেখো তো এইটার সাথে এটা কিন্তু কেটে যায় প্লাস মাইনাসে, তাহলে থাকে শুধু এইটা, এটার সাথে এটা কেটে যায়। আর এখানে দেখো আমাদের কিন্তু এইটার সাথে এটা কেটে যাচ্ছে, কাটার পরে এখন আমাদের থাকছে কি, শুধুমাত্র থাকছে এই রাশিটা, এটা আর এইটা, যেটা যেটা থাকবে আমরা কিন্তু সেটাই দিয়ে দেবো। এই যে A square B square plus A B power four plus A power four. তো এটাও তোমরা রাখতে পারো, আবার তোমাদের অ্যান্সার কিন্তু সুন্দর করে সাজিয়েও লিখতে পারো। এখানে তোমরা লিখতে পারো যে অ্যান্সার বা উত্তর দিয়ে এখানে কিন্তু সুন্দর করে A power four plus A square B square plus B power four এটা লিখতে পারো। এখানে যেটাই লিখবো সেটাই কিন্তু সঠিক অ্যান্সার, কোনো অসুবিধা নেই। তো আশা করি তোমরা একুশ নম্বর অঙ্কটা বুঝতে পেরেছো। এবার চলো আমরা বাইশ নম্বর অঙ্কটি দেখি। বাইশ নম্বরও সেম প্রসেসে হবে। এখানে দেওয়া আছে A plus B plus C, আর এখানে দেওয়া আছে A plus B plus C. তো একইভাবে আমরা কিন্তু এটাও গুণ দেখব। তো চলো অঙ্কটি দেখে আসি। তো এখন আমরা কি করব, অঙ্কটা এই যে উঠিয়ে নিয়ে এসে, উঠিয়ে নেওয়ার পরে এখন আমাদের সমাধান বের করতে হবে। প্রথমে এই আগের নিয়মে এ দ্বারা উপরে সবগুলোকে গুণ করব, তারপরে বি দ্বারা উপরে সবগুলোকে গুণ করব, তারপর সি দ্বারা উপরে সবগুলোকে গুণ করব। তাহলে এখানে এ আছে একটা, এখানে আছে একটা, তাহলে কি এ স্কোয়ার হবে, এখানে plus A B plus A C, এটাই কিন্তু আসবে আমাদের প্রথমে গুণ করার ক্ষেত্রে। তারপরে এখানে দেখো আমাদের পরের লাইনটা যদি গুণ করি এখানে এ বি আসবে, তাহলে এ বি কোথায় আসছে, এখানে। তারপরেরটাই দেখো বি স্কোয়ার, তো এখানে যেহেতু বি স্কোয়ার কোথাও নেই উপরের লাইনে, তাই তার নিচে না দিয়ে আমরা সাইডে লেখার চেষ্টা করব। তারপরে দেখো বিসি আছে, বিসিও কি কোথায় আছে, কোথাও নেই, তাই আমরা বিসিটাও পাশে লিখব। যেটা উপরের লাইনে থাকবে না সেটা কিন্তু অবশ্যই পাশে লিখতে হবে, সেটা তার নিচে লেখা যাবে না কোনোভাবেই। তো এখানে দেখো আমাদের এই যে বি দ্বারাও করলাম, এখন আমাদের সি দ্বারা করতে হবে, তাহলে এসি হবে। এসি দেখো এখানে ছিল, তাই আমরা এখানে এসি লিখে দেব। তারপরে দেখো এখানে বিসি ছিল, বিসি কোথায় ছিল, এই যে এখানে ছিল, তাই বিসি আমরা এখানে লিখব। তারপর দেখো সি স্কোয়ার, তো সি স্কোয়ারটা আমরা এই সাইডে লিখবো, যেহেতু উপরে কোথাও মিল নেই তাই। তারপরে এখানে আমরা যেটা করব, দেখো এই যে এ স্কোয়ার আছে, তাই এ স্কোয়ার, তারপর এখানে এখানে একটা বি এ বি, এখানে একটা এ বি, তাহলে কি দুইটা এ বি আসছে, তাই এখানে টু এ বি হবে। তারপরে দেখো এখানে প্লাস, এখানে একটা এসি, এখানে একটা এসি, তাই টু এসি আসবে। তারপরে দেখো এখানে কিন্তু আমাদের একটা বি বি স্কোয়ার আছে, তারপরে এখানে আমরা লিখবো এখানে একটা বিসি, এখানে একটা বিসি, তাই এখানে আমরা টু বিসি লিখবো প্লাস সি স্কোয়ার। তো এখন অনেকেই প্রশ্ন করতে পারো যে ম্যাম আগের লাইন আগের অঙ্কটাতে এখানে তো একটার সাথে আর একটা মিলে গেলেই কেটে দিচ্ছিলেন, কিন্তু এখানে কেন কাটাকাটি না করে এখানে দুইটাই যোগ করলেন? তো আমি এখানে যোগ করেছি একটাই কারণে, সেটা হচ্ছে আমাদের কিন্তু এখানে প্লাস মাইনাসে কোনোভাবে কাটাকাটি যাচ্ছে না। প্লাস মাইনাসে যদি কোনোভাবে কাটাকাটি যায় তাহলেই কাটাকাটি হবে, না হলে হবে না। তো এখানে দেখো তো একটু খেয়াল করে, এখানে কি কোনো সংখ্যার আগে বা কোনো রাশির আগে কি মাইনাস আছে? মাইনাস নেই। যেহেতু মাইনাস নেই তাই কাটাকাটি আসার কোনো প্রশ্নই নেই। তো এটাও লিখলেও হবে, আবার তোমরা কিন্তু এখানে সুন্দর করে সাজিয়ে লিখতে পারো যে A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A. তো এই যে এটাও কিন্তু আমাদের অ্যান্সার হতে পারে, তোমরা যেটা লিখবা সেটাই সমাধান হয়ে যাবে। এখানে যদি উপরের লাইনটা পর্যন্তই রাখো তাহলে এটাও হবে, আর যদি না লেখো তাহলে এটা করলেও হবে, কোনো অসুবিধা নেই। তো চলো এবার আমরা তেইশ নম্বর অঙ্কটি দেখে আসি। তেইশ নম্বর অঙ্কটাতে বলছে X square plus X Y plus Y square, আর এখানে দেওয়া আছে X square minus X Y plus Y square. Same প্রসেসেই করতে হবে। এখানে দেখো আমরা কিন্তু অঙ্কটি সেম প্রসেসে করে ফেলেছি, আর এই অঙ্কটা আলাদা করে বোঝানোর মতো কিছুই নাই। আসলে এই অঙ্কটাও কিন্তু সেম প্রসেসে একুশ বাইশের মতো করলেই হয়ে যাচ্ছে। এখানে আমি কি করেছি দেখো, এই প্রথম রাশিটা দিয়ে আমি উপরের রাশিগুলোকে গুণ করে দিয়েছি, দেওয়ার পরে দেখো এক্স এখানে দুইটা আছে, এখানে দুইটা আছে, তাই এক্স পাওয়ার ফোর প্লাস এখানে একটা এক্স আছে, এখানে দুইটা আছে, তাহলে এক্স পাওয়ার কিউ আর এখানে ওয়াই, এখানে plus X square Y square বসে গিয়েছে। তারপরে এখানে আমরা এই যে দ্বিতীয় যে মাইনাস এক্স ওয়াই ছিল সেই মাইনাস এক্স ওয়াই দ্বারা উপরে সবগুলোকে গুণ করেছি, গুণ করার পরে এটা এসেছে। তারপরে দেখো এই যে ওয়াই স্কোয়ার দিয়ে আমরা উপরে সবগুলোকে গুণ করেছি, গুণ করার পরে কিন্তু আমাদের এটা এসেছে। আসার পরে এখন আমাদের দেখো কাটাকাটি চলে যাচ্ছে। তো কাটাকাটি এই যে এটা আর এটা কাটাকাটি চলে যায়। এই যে এখানে আমরা যদি কাটাকাটি করি, এখানে আর এটা কাটা, অনেকেই কাটাকাটি করে, অনেকেই কাটাকাটি করে না, যাতে একটু পরিষ্কার দেখানোর জন্য। তো আমি তোমাদের বোঝানোর সুবিধার্থে কাটাকাটি করছি, এখানে তোমরা কাটাকাটি না করলেও হবে, জাস্ট অ্যান্সারটা ঠিক করে লিখলেই হচ্ছে। তো এখানে দেখো এখানে প্লাস এক্স কিউ ওয়াই আছে, এখানে মাইনাস এক্স কিউ ওয়াই আছে, তাহলে এটা আর এটা কাটাকাটি চলে যায়। আর এখানে এই যে এক্স পাওয়ার ফোর আসে, এখানে জিরো প্লাস এইটা আর এটা থাকবে, যে এখানে এটা আর এটা কিন্তু কাটাকাটি যায়, কিন্তু একটা এক্সট্রা থেকে যায়, সেই এক্সট্রা যেটা আছে সেটা আমরা এখানে রাখবো। এখানে প্লাস এটা আর এটা কাটাকাটির ফলে জিরো আসে, তাই জিরো, এখানে প্লাস ওয়াই পাওয়ার ফোর, তো এখানে ওয়াই পাওয়ার ফোর চলে আসবে। আর এটাই কিন্তু আমরা সাজিয়ে অ্যান্সারটা সুন্দর করে লিখে দিয়েছি, X power four plus X square plus Y square plus Y power four, এটাই ছিল তেইশ নম্বর। তারপরে দেখো সর্বশেষ যে অঙ্কটা চব্বিশ নম্বর অঙ্কটা, এটাও কিন্তু একদম সেম প্রসেসে করতে হবে। তো এই অঙ্কটা তোমাদের বাড়ির কাজ থাকবে, যারা এতক্ষণ আমার সাথে ছিলে সুন্দরভাবে অঙ্কটা বুঝেছো তারা অবশ্যই করতে পারবে। আর কে কে অ্যান্সারটা বের করতে পারো আমি অবশ্যই কমেন্ট বক্সে দেখব। তোমরা যদি চব্বিশ নম্বর করতে পারো, চব্বিশ নম্বরে কিন্তু অবশ্যই অ্যান্সারটা তোমরা লিখবে, আর যদি না পারো অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি পরবর্তী ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর প্রতিটা ভিডিওতে একটি লাইক কমেন্ট শেয়ার করে দিও। ধন্যবাদ সকলকে।